আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের স্থগিত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালে অনার্স চতুর্থ বর্ষ 23/7/2025 বুধবার স্থগিত পরীক্ষা আগামী 14/8/2025 বৃহস্পতিবার নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা আরম্ভের সময় দুপুর 2টায়, পরীক্ষা অনুষ্ঠিত করার সময় প্রশ্নপত্রে উল্লেখিত সময়কালে। পূর্ব ঘোষিত তারিখ ও দিন 23/7/2025 বুধবার। এটা ছিল আর কি পরীক্ষা আগে। এই তারিখের পরিবর্তে আপনার 14/8/2025 বৃহস্পতিবার পরীক্ষা হবে। BA English, Bangla department, ইংরেজি ইংলিশ ডিপার্টমেন্ট, আরবি ডিপার্টমেন্ট, সংস্কৃত ডিপার্টমেন্ট, ইতিহাস ডিপার্টমেন্ট, ইসলাম ইতিহাস, এগুলো আর কি চেঞ্জ। তারপরে বিএসএস ডিপার্টমেন্ট, রাষ্ট্রবিজ্ঞান, তারপরে সমাজবিজ্ঞান, তা বিবিএ এর মার্কেটিং ফিনান্স, তারপরে বিএসএ তা পদার্থ রসায়ন আর কি চেঞ্জ হয়েছে। 23 তারিখের পরিবর্তে আপনার 14/8/2025 বৃহস্পতিবার পরীক্ষাটি হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।